যে সমস্ত পুরুষরা বইয়ের কথায় চলাফেরা করে সবসময় বইয়ের কথা শুনে যারা এই পুরুষগুলা কি ভালো না খারাপ সবাই খারাপ বলতেছে বউ যদি ভালো কথা বলে আর সে ভালো কথা যদি পুরুষে শুনে তাহলেও খারাপ তাহলে কেমনে খারাপ বললেন আপনারা তাহলে বোঝা গেল বউ যদি ভালো কথা বলে সেই ভালো কথা শুনলে সেটা ভালো বউ যদি খারাপ কথা বলে সেটা না শুনলে তখন সেটা ভালো দেখতে হবে কথাটা ভালো না খারাপ যারা অন্ধের মতো বইয়ের কথা শুনে ভালোটাও শুনে মন্দটাও শুনে ভালো হইলেও শোনে ভালো না হইলেও শুনে সেটা খারাপ এবার ঠিক আছে কি বলেন অতএব এই সমস্ত পুরুষরা অনেক পুরুষরা আছে যে বোরে বাহির করে দেয় যে যাও ছেলেকে স্কুলে নিয়ে আসো উনি বাসায় শুয়ে শুয়ে ঘুমায় আসে না নাই বরং বেশিরভাগ ফ্যামিলিতে এখনই অবস্থা এটা খুবই জঘন্য কথা নিজের স্ত্রীকে বাইরে বের করে দিলেন একান্ত প্রয়োজন কিন্তু আপনি তাকে বাইরে বের না আপনি নিজে যাবেন এবং তাকে বাইরের ভেতরের কাজগুলো তাকে করতে দিবেন এটা যদি না করেন তাহলে আপনি দায়ুস হবেন আর দায়ুস আল্লাহ রফিয়ালী আল খাবাস আপনার পরিবারকে আপনি বের করে পর্দার বাইরে যেতে বা অন্য পুরুষদের সামনে যেতে আপনি বাধ্য করছেন অথচ আপনি বাসা অবস্থান করছেন এটা যাইজ নাই শরীয়তের নির্দেশনা অনুপাতে তাদেরকে ভেতরে কাজ করতে দিবেন আপনি বাইরের সাইড দেখবেন